নমস্কার, আপনারা দেখছেন WB news. এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি খানাকুলের মা ভগবতী পুজো উপলক্ষে খানাকুলের মালঞ্চ গ্রামে। আমরা ধীরে ধীরে মায়ের মণ্ডপের দিকে অগ্রসর হচ্ছি, সেই চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন WB news. খানাকুলের মালঞ্চ গ্রামে মা ভগবতীর পুজোকে কেন্দ্র করে উপচে পড়া মানুষের ভিড়। জানা গেছে খানাকুলের বিভিন্ন জায়গাতেই ভগবতী পুজো হয়ে থাকে, কিন্তু তাদের মধ্যে অন্যতম এই মালঞ্চ গ্রামের ভগবতী পূজা উৎসব। অন্যান্য বছরের মতো এবছরও মালঞ্চ গ্রামে ঠিক সেইভাবেই বড় করে পুজো করা হয়। সেই পুজো উপলক্ষে মালঞ্চ গ্রামে প্রায় 300 থেকে 400 মেলা বসেছে এবং মেলায় অনেক মানুষের সমাগম লক্ষ্য করা গেছে এবং কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য মেলায় মালঞ্চ থানার ফাঁড়ির পুলিশ বাহিনীকে মোতায়েন করা হয়েছে। আস্তে আস্তে আমরা সমস্ত মেলাটাকে আপনাদের ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন WB news.